আমার ব্যাগ, আমার ব্যাগ নিয়ে গেল, আমার ব্যাগ।
আপু আপনি চিন্তা করেন না, আমি আন্ডারকভার এজেন্ট, আপনি আমার পিছনে চলেন, আপনার ব্যাগ এনে দেওয়ার ব্যবস্থা করতেছি।
তাড়াতাড়ি স্টার্ট দেন না, এত সময় লাগে। কি করতেছেন এইরকম?
আয়া পড়লো পিছ দিয়ে আঙ্গো।
আমার ব্যাগ নিয়ে যাচ্ছে।
চালো জানা বামে মো চললো।
हुकुम, टाइगर का हुकुम।
আপুর থেকে যা জানিসিস সব ফেরত দে।
তুই আগে তোর কাছে কি কি আছে সব দে আমারে।
ওই যে সাদিয়া, ওইটাই মুরগি বুঝছস, ওটাই আমরা কটটা দিমু।
আমার মনে হয় ওটার কাছে মাল মশলা বহুত আছে।
ওই যে কালা।
হুম হুম, ওটার কাছে মাল মশলা বহুত আছে।
বুঝছস না? যা সাদিয়া কাজে লেগে পড়।
বস বস, তুই পিছে বস, তুই পিছে।
এই মোটকা কি আছে সব বাইর কর, একদম ঝুড়ি নামায় দিমু।
এই আরে সাইডে নে, আরে সাইডে চল, নাম চল মোটকা, চিপাই চল, চিপাই চল।
উঠ। কি কেমন দিলাম?
সেই
আসো।
যা মোটকা যা। হ্যাঁ কি কি আছে বাইর কর, বাইর কর, কি কি আছে বাইর কর।
বুঝলাম না, তোর কি মানি ব্যাগ দিয়ে এটা আলাদা করে কই দেবো? চল মানি ব্যাগ বের কর।
ভাই আমি তো মানি ব্যাগ ব্যবহার করি না।
বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, একবারে ঢুকাই দিম। বাইর কর।
বিন্দা বিন্দা বিন্দা।
No, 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 no.
কি রে মোটকা, তোর পেটের ভিতর কি? হ্যাঁ বই।
বই?
দূর, ভাবছিলাম আমি মুরগির টাকা দিয়ে কক্সবাজার যাবো।
আপু আপনি কিন্তু চাইলে আমি আপনাদের সবাইকে কক্স না নেপাল ট্যুরের ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ নেপাল কিভাবে?
এই যে এই বই পড়ার মাধ্যমে।
ভাই বই পড়ার জীবনে এত সময় নাই, অনেক কাজ আছে।
পড়বেন কেন, শুনবেন।
বই পড়ার বদলে আবার শোনাও যায়, আবার নেপাল ট্যুরের ব্যবস্থা করে দিবেন। বুঝলাম না ভাই, একটু বিস্তারিত বলেন তো।
ভাবুন তো, কানে হেডফোন, মনে গল্প, আর প্রিয়জনকে নিয়ে তিন দিন দুই রাতের জন্য এভারেস্টের দেশ, পাহাড়ের দেশ নেপালে ঘুরে আসলেন, কেমন লাগবে?
আরে আমি তো এটাই চাই।
চাওয়াকে পাওয়া করে দিতে কাব্যিক অডিও বুক নিয়ে এসেছে তাদের mega contest, listener to winner.
আচ্ছা কাব্যিক অডিও বুক জিনিসটা কি?
কাব্যিক অডিও বুক মানে তোমাদের কানে একটা ডিজিটাল লাইব্রেরি। ডোপামিন ডিস্ক থেকে ঠাকুমার ঝুলি, শার্লক হোমস থেকে Masud rana, হুমায়ুন আহমেদ থেকে সাহিত্যের কালজয়ী সৃষ্টি, thriller, fiction, motivation, fairy tale, আরও রয়েছে তিন হাজার প্লাস অডিও বুক। পড়তে না ইচ্ছা করলে কানে হেডফোন দাও, শোনা শুরু করো, যেটা খুশি যেখানে খুশি।
ভাই ওয়েদার তো ভালো না, বৃষ্টি নামতে পারে। আপনি আমাকে বাসায় চলেন, পুরো ডিটেলস আপনার থেকে জানবো, চা নাস্তা সব আপনার খাওয়াবো ভাই, চলেন ভাই।
হয় ভালো হইব, ভিডিও খাবো না, চলেন। ভাই আগে একটা রোল খান।
ভাই সাথে একটা বনও খান, মোগলাইও আছে। ভাই খাওয়া দাওয়া পরে করি, আগে আপনাদেরকে বিস্তারিত বলে নিই।
আমরা তো এটাই চাই।
ভাই, কাব্যিক অডিও বুকটা কোথায় পাবো?
প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে কাব্যিক অডিও বুক সার্চ করলে এক ক্লিকেই পেয়ে যাবে অ্যাপটি।
আচ্ছা ভাই, এই কন্টেস্টে পুরস্কার কি কি দেওয়া হবে?
তিন মাসের মেগা ক্যাম্পেইনে ছয়টি রাউন্ড থাকবে, পনেরো দিন পর পর পুরস্কার দেওয়া হবে। পাঁচ লক্ষ টাকার একশো প্লাস পুরস্কার দেওয়া হবে। প্রথম দিকের রাউন্ডে couple resort tour, couple buffet dinner, blender machine, micro oven, Bluetooth speaker, wireless headphone এবং ওয়্যারলেস মাউস সহ তাণ্ডব সিনেমার টিকিট দেওয়া হবে স্টার সিনেপ্লেক্সে। সব কিছু একদম ফ্রি।
ওয়াও, এত কিছু!
কন্টেস্ট তো সবে শুরু হয়েছে, এখনো ফাইনাল রাউন্ডের পুরস্কারের কথা বলাই হয়নি। প্রথম পুরস্কার দুইজনের জন্য নেপালে তিন দিন দুই রাত Dhaka to Nepal couple tour. দ্বিতীয় পুরস্কার Dhaka to Cox's Bazar couple air ticket. তৃতীয় পুরস্কার একটি স্মার্টফোন। চতুর্থ পুরস্কার একটি স্মার্ট ওয়াচ। পঞ্চম পুরস্কার কাপল রিসোর্ট ট্যুর। ষষ্ঠ পুরস্কার কাপল বুফে ডিনার। পাঁচ লক্ষ টাকার একশো প্লাস পুরস্কার, শুরু করলে থামা যাবে না।
ভাই, আপনি যে কাপল ট্যুরের কথা বললেন, আমি তো বিয়েই করি নাই, তাহলে বউ ছাড়া কেমনে কি?
কাপল মানে স্বামী স্ত্রী না, প্রিয় বন্ধু, ভাই বোন কিংবা যাকে খুশি তাকে নিয়ে যে আনন্দ ভাগ করে নিতে পারবা।
ভাই, এত এত পুরস্কার কিভাবে পাবো?
খুবই সহজ। প্রথমে গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে গিয়ে কাব্যিক অডিও বুক সার্চ করে অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করতে হবে। তারপর কাব্যিক অডিও বুকের যে কোনো একটি প্রিমিয়াম প্যাকেজ সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার সময় প্রোমো কোডে কন্টেস্ট ব্যবহার করতে ভুলবেন না, ছাড় তো পাবেনই, তার সাথে কন্টেস্টে অংশগ্রহণ করারও সুযোগ। যে কোনো পেমেন্ট গেটওয়েতে সাবস্ক্রিপশন করা যাবে, mobile balance, mobile banking app, credit card, debit card.
আচ্ছা ভাই, যারা দেশের বাইরে থাকে তারা কি করবে?
দেশের বাইরে থাকলে কোনো চিন্তা নাই, Stripe, Google Pay, Apple Pay, তোমার যা মন চায়।
তারপর
তারপর আর কি, তোমার পছন্দের অডিও বুকগুলো শুনতে থাকবা। প্রতি পনেরো দিন পর পর টপ লিসনার তালিকায় থাকলে পুরস্কার জেতার সুযোগ তোমার। সেই সাথে নেপাল ট্যুরটাও আপনার নিশ্চিত হয়ে যেতে পারে।
ভাই এত সোজা, কিন্তু আমি বিজয়ী হলে জানবো কিভাবে?
প্রতি পনেরো দিন পর পর বিজয়ীদের নাম কাব্যিক অডিও বুকের অফিসিয়াল ফেসবুক পেজে অ্যানাউন্স করা হবে। পাশাপাশি বিজয়ীদের ফোন কলে সরাসরি জানিয়ে দেওয়া হবে। কাব্যিক অডিও বুক অ্যাপের লিঙ্ক এবং তাদের অফিসিয়াল ফেসবুক পেজ সহ এই কন্টেস্টের বিস্তারিত সবকিছু এই ভিডিও কমেন্টে দেওয়া আছে, তাই এখনই দেখে নিন আর সবাইকে জানিয়ে দিন।
তাহলে আর দেরি কিসের, আজই আপনার ফোনে ইনস্টল করুন কাব্যিক অডিও বুক।
এবং অডিও শুনতে শুনতে আপনি হয়ে উঠুন লিসেনার থেকে উইনার।